আমলে। একটি চরম দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা, প্রতিটা ক্ষেত্রে দুর্বৃত্তায়িত রাজনৈতিক মানে রাজনৈতিক নেতৃবৃন্দের উদাহরণ আমরা দেখেছি। লুটপাট করে, খুন করে, গুম করে উল্লাস করতে আমরা দেখেছি বাংলাদেশে। ইয়েট তারা ক্লেমিং, তারা বলেন তারাই বাংলাদেশের আগামী দিনের স্টেক হোল্ডার্স, তারাই বাংলাদেশের রক্ষা মানে রক্ষক এবং তারাই নাকি বাংলাদেশকে জন্য দিনে রাতে, বাংলাদেশের জন্য দিনে রাতে তারা কাজ করেন। লেডিস এন্ড জেন্টলম্যান,
গতকালকে প্রথম আলো রিপোর্ট অনুযায়ী তেজগাঁও, ধানমন্ডি সহ বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ মোট তিনটি মিছিল বের করেছে এবং এইসব মিছিলে প্রায় হাজার খানেকের মতো মানুষ ছিল এবং এতে অনেকেই ক্ষুব্ধ যে দল যে দলটা মাত্র এক বছর আগে গণহত্যা করে পালিয়ে গিয়েছে, যাদের প্রায় সব পর্যায়ের মানুষজন পালিয়ে গিয়েছে, তারা আবার ঠিক এক বছর পরে রাজধানী শহরে একই দিনে তিনটা মিছিল বের করা সাহস পায় কি করে, যেখানে তাদের কার্যক্রম স্থগিত আছে।
ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের প্রেসক্রিপশনে এবং তাদের ষড়যন্ত্রে ফিরে আসছে আওয়ামী লীগ। দর্শক, সকল জায়গায় ষড়যন্ত্র চলছে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য। বাংলাদেশের কিছু রাজনীতিবিদ এবং উপদেষ্টারাও এর মধ্যে জড়িত রয়েছেন। রাজনীতিবিদ বলতে আওয়ামী লীগের বাহিরের যারা রাজনীতিবিদ রয়েছেন তারাও এর মধ্যে জড়িত রয়েছেন। আমরা দুইটি আলোচনা শুনবো। আলোচনাগুলো শুনলে আমরা অবাক হব যে আবারও হাসিনাকে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য আমাদের দেশের উপদেষ্টা, বর্তমান সরকারের উপদেষ্টা এবং রাজনীতিবিদরা চাচ্ছে। চিন্তা করতে পারেন, ওদের আলোচনা শুনলে অবাক হয়ে যাবো আসলে। চলুন আলোচনাগুলো শুনি আগে।
শেয়ার করবো আমি। বিবেকহীন রাজনীতির দৃষ্টান্ত এবং উদাহরণ আমরা বাংলাদেশে দেখি। রাজনীতির নামে লুটপাট, স্বৈরতন্ত্র, এনার্কি এনার্কি খুন, গুম প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছিল এবং প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা প্রাতিষ্ঠানিক মানে মানে রূপ পেয়েছিল বাংলাদেশে বিগত সরকারের আমলে। একটি চরম দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা, প্রতিটা ক্ষেত্রে দুর্বৃত্তায়িত রাজনৈতিক মানে রাজনৈতিক নেতৃবৃন্দের উদাহরণ আমরা দেখেছি। লুটপাট করে, খুন করে, গুম করে উল্লাস করতে আমরা দেখেছি বাংলাদেশে। ইয়েট তারা ক্লেমিং, তারা বলেন তারাই বাংলাদেশের আগামী দিনের স্টেক হোল্ডার্স, তারাই বাংলাদেশের রক্ষা মানে রক্ষক এবং তারাই নাকি বাংলাদেশকে জন্য দিনে রাতে, বাংলাদেশের জন্য দিনে রাতে তারা কাজ করেন। লেডিস এন্ড জেন্টলম্যান, কথা বলছি বাংলাদেশের এই মুহূর্তে পৃথিবীর অন্যতম দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা এবং এই রাজনৈতিক ব্যবস্থার যে প্লেয়ার্স যারা আছেন সেই দুর্বৃত্তদেরকে নিয়ে এবং দুর্বৃত্তায়ন এবং লুটপাট কত প্রকার বিবেকহীন হতে পারে তার একটা উদাহরণ আমি আজকে আপনাদের সামনে এখানে তুলে ধরতে চাই। আমি জানি অনেকেই যারা নিয়মিত সোশ্যাল মিডিয়াতে আছেন নিশ্চয়ই জেনেছেন, তারপরও এই খবরটা এই লেট সময়ে এসেও, আমি জানি যে গভীর রাত বাংলাদেশে, আমার সময় এখন এসেছে, মাত্র আসলাম ঘরেতে আপনার, তারপর আমি শেয়ার করতে চাই আপনাদের সাথে। লেডিস এন্ড জেন্টলম্যান, আমরা জানি যে বিগত সরকার ছিল একটা লুটপাটকারী চরম স্বৈরশাসক ফেসিস্ট গভর্নমেন্ট।
কোনো বিবেক তাদের কাছে ছিল না। খুন করতো, গুম করতো। একজন ব্যক্তি এক হাজার মানুষকে খুন করেছে বাংলাদেশে, তার নাম হচ্ছে আপনার শেখ হাসিনার। যিনি শেখ হাসিনার একান্ত ছিলেন, তাকে রিপোর্ট করতেন পার্সোনালি আর্মি প্রধানকে আপনার মানে বাইপাস করে, তার নাম ছিল জেনারেল জিয়া। সেই ব্যক্তি এখন জেলে আছে এবং শেখ হাসিনার অন্যতম। এবং সেই শেখ হাসিনাকে আবারও রাজনীতিতে আনার জন্য কিছু চরম দেশদ্রোহী বুর্বক বাংলাদেশের শত্রুরা এখনো মাঠে আছে। প্রশাসনে বর্তমান সরকারে দু একজন আছে এবং অনেকে আছে রাজনীতির নামে আছে। বিভিন্ন রাজনৈতিক দল যাদেরকে আমরা মনে করতাম তারাই আগামী দিনে আমাদের রক্ষক হবেন, তারাও সেইখানে যুক্ত হয়েছেন। লেডিস এন্ড জেন্টলম্যান, আমি এদেরকে নিয়ে কথা বলছি। আমি এই তথ্যটা আপনাদের সাথে শেয়ার না করলে মনে শান্তি পাচ্ছি না, এই জন্য আমি আজকে এখানে আসলাম। আপনারা জানেন যে বাংলাদেশে লুটপাট হয়েছে। এই লুটপাটকারীরা শেখ হাসিনার পরিবারের মানুষ। বিমান থেকে শুরু করে রেলওয়েতে শুরু করে বিদেশে বিভিন্ন মিশন থেকে শুরু করে প্রতিটা ক্ষেত্রে বিভিন্ন আপনার বিভিন্ন প্রজেক্টের গভর্নমেন্টের ক্রয় বিক্রয়ে সব জায়গাতে লুটপাট। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে পদ্মা সেতু শুরু করে এগারো হাজার কোটি টাকার পদ্মা সেতু এইটি ফাইভ থাউজেন্ড মানে ক্রোর্স গিয়ে ঠেকেছে। লুটপাট কাকে বলে, কত প্রকার কি কি জীবনে পৃথিবীতে কেউ না দেখতে চাইলে বাংলাদেশে আসেন, এটা আমরা বলেছি এর আগেও। Come back to Bangladesh or come to Bangladesh and watch it by own eyes, right? আপনারা জানেন যে এস আলম বাংলাদেশের অন্যতম সব ব্যাংক ব্যাংকগুলাকে দখল করেছে, লুটপাট করেছে ইচ্ছা মতো ভাবে, বিশেষ করে ইসলামিক ব্যাংকগুলাকে ভারতীয় প্রেসক্রিপশনে ইচ্ছা মতো তছনছ করে গেছিল। কারণ ইসলামিক নাম শব্দ শুনলেই এখন যত এখন যত বামপন্থী নাস্তিকরা বিএনপি পন্থী হয়েছেন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায়, এদেরও মানে মানে আপনার ভিতরে কলিজা আঘাত লাগে, ইসলাম শুনতে পারবে না, ধর্মীয় মূল্যবোধ শুনতে পারবে না। অথচ এরা অনেকেই আমেরিকাতেও আছে, আমেরিকাতে এই কান্ট্রিতে মানে তার মানে ডলারে লেখা আছে ইন গড we trust, কিন্তু বাংলাদেশে যদি বলেন আমরা আল্লাহর উপর ভরসা রাখি বা আল্লাহ একমাত্র মানে নিয়ন্ত্রক নিয়ন্ত্রককারী এই পৃথিবীর মালিক, বলবেন বাংলাদেশ একটি ফান্ডামেন্টালিস্ট রাষ্ট্র, আমরা সেকুলারিজম সেকুলারিজম চাই। অথচ এই দেশে বসবাস করে এই দেশে সবার আগে সেনেটর এবং এবং কংগ্রেসম্যানরা সবার আগে আপনার বাইবেল নিয়ে তারা সবার আগে শপথ করে গডের নামে, অর্থাৎ সৃষ্টিকর্তার নামে, এবং এই দেশে তারা বসবাস করে। আমি বলতে চাই যে এই নাস্তিক এবং এই চরম ধর্মদ্রোহী যারা আছেন, আবারও বলছি, উগ্রবাদের ঘোর বিরোধী ধর্মের নামে জঙ্গিবাদের ঘোর বিরোধী, এদেরকে একদম নিশ্চিহ্ন করে দেওয়া দরকার বলে আমি মনে করি। যেভাবে বিএনপির সময় তৎকালীন সময় আপনার বাংলা বাহিনী নামক এই জঙ্গিদেরকে একদম শেষ করে দিয়েছিল, এদেরকে এভাবে শেষ করে দেওয়া দরকার। এখনো যারা আছে আজকে তৌহিদি জনতার নামে যারা লাশ তুলে কবর থেকে পুড়িয়েছে, এদেরকে সর্বোচ্চ শাস্তি এবং মানে দৃষ্টান্তমূলক শাস্তি এই জঘন্যতম মুসলমান নামধারী আপনার আপনার অমুসলিমদেরকে একদম ঠিক করে দেওয়া হোক। এরা মুসলমান নয়, মুসলিম ধর্মে এমন জঘন্যতা এবং হাইনার মতো আচরণ কখনোই সমর্থনযোগ্য নয়। লেডিস এন্ড জেন্টলম্যান, আজকে আমি প্রথমে এর নিন্দা এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সরকারকে বলছি অনতিবিলম্বে এই তৌহিদি জনতা নামক যারা পৃষ্ঠপোষকতা করেছেন এদেরকে, এই কুলাঙ্গারদেরকে, এই উগ্রবাদী জঙ্গিদেরকে, এদের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ হন। এরা বাংলাদেশকে বিপদগ্রস্ত করতে ভারতীয় এজেন্ডা নিয়ে মাঠে নেমেছে এবং এটাই বাস্তব সত্য সত্য কথা বলতে গেলে, লেডিস এন্ড জেন্টলম্যান। সো আমি আমার ক্ষুব্ধ যে জায়গাতে এটা শোনার পরে আপনি আটকে উঠবেন যদি আপনি বাংলাদেশি হন, আর যদি দাদাদের জিন আপনার শরীরে থাকে, nothing gonna happen to you, I can give you guarantee. যদি দাদাদের জিন আপনাদের শরীরে থাকে এবং ইনফ্যাক্ট যদি তাকে আপনার দাদা দাদাদের মানে জিন আপনার শরীরে, এটা আপনাকে কোনোদিনই বিচলিত করবে না, আমরা সেটা জানি। So beware of them, okay? আপনারা জানেন যে শেখ হাসিনার অন্যতম পৃষ্ঠপোষক, তার পরিবার যাকে দিয়ে বাংলাদেশকে লুট করাতো, তার নাম হচ্ছে এস আলম, রাইট? চট্টগ্রামের কুলাঙ্গার, ডাকাত, লুটেরা, দুর্বৃত্ত সেই এস আলম টোয়েন্টি বিলিয়ন ডলার পাচার করেছে বাংলাদেশ থেকে গত আপনার গত শেখ হাসিনার আমলে টোটাল। এবং এবং বাংলায় যার যে পরিমাণ হলো দুই লক্ষ চল্লিশ হাজার কোটি টাকার মতো, দুই লক্ষ চল্লিশ হাজার কোটি টাকার মতো। এবং এই দুই লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা আমরা যদি টাকায় ওজন করি, তাহলে এক হাজার মানে টাকার নোট যদি ধরি, তো প্রতিটা এক হাজার টাকার নোট ওজন হলো এক গ্রাম, এক গ্রাম। তাহলে এক এই এক গ্রাম যদি হয় তাহলে দুই লক্ষ চল্লিশ হাজার হতো, মানে এই এক হাজার কোটি টাকার এক হাজার টাকার নোট হতে গেলে তার ওজন হবে টোটাল দুই হাজার তিনশো ছিয়ানব্বই টন। বোঝার চেষ্টা করবেন, সে যে পরিমাণ টাকা বানিয়েছে, যদি এক হাজার টাকার নোট আমরা ধরি প্রতি মানে ধরে হিসাব করি, তার টাকার পরিমাণ এক হাজার টাকার নোট যে পরিমাণ নোট হবে সেই পরিমাণ নোটের ওজন হবে দুই হাজার তিনশো ছিয়ানব্বই টন। দেখুন হিসাবটা কিভাবে বের করা হয়েছে, যিনি বের করেছেন ধন্যবাদ দিই তাকে আমরা, আনবিলিভেবল। উনি বলছেন একজন সুস্থ মানুষ আপনার প্রতিদিন প্রতিবেলা সাত থেকে আটশো গ্রাম খাবার খায়, গড়ে দুই কেজি ওজনের খাবার খায় একজন একজন অ্যাডাল্ট। আমরা এখন এই এস আলমকে যদি তার যে টাকা সে লুটপাট করেছে, এটা যদি সে প্রতিদিন এক হাজার টাকার নোট ওজন করে খায়, তাহলে প্রতিদিন দুই কেজি করে যদি এক হাজার টাকার নোট খায়, এটা এটা একটা মানে হাইপোথেটিক্যাল মানে একটা একটা সিম্বলিক মিনিং বোঝানো হচ্ছে। তাহলে তার এই টাকা, এই ওজন যে পরিমাণ টাকা সে লুটপাট করেছে, এটা দুই কেজি প্রতিদিন করে যদি এক হাজার টাকার নোট খায়, তাহলে তা শেষ করতে তার লাগবে তিন হাজার দুইশো আশি বছর। Can you imagine that? Can you imagine this? মানে যে পরিমাণ টাকা সে লুট করেছে বাংলাদেশ থেকে, দুই কেজি করে যদি প্রতিদিন এই টাকা এক হাজার টাকার নোট হিসাবে যদি খায়, তাহলে তিন হাজার দুইশো আশি বছর লাগবে এস আলমের এই টাকাটা খেতে দুই হাজার। এবং দুই কেজি ওজন, ওজনের মানে এক হাজার, দুই কেজি যদি এক হাজার টাকার নোট দুই কেজি হলে কত টাকা হয়? মানে কত টাকা প্রতিদিন সে খায়? দুই কেজি করে খাইলে কত টাকা সে খাচ্ছে হিসাব করেন আপনারা। Can you imagine that?
এই ধরনের রাজনীতিবিদরা এখনো নাকি বাংলাদেশে প্রয়োজন, এই দুর্বৃত্তদের এখনো নাকি বাংলাদেশে প্রয়োজন, এদেরকে নাকি আনতে হবে। বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া, শেখ হাসিনা ছাড়া নাকি বাংলাদেশ চলবে না। এই দুর্বৃত্তরা মানে যারা বাংলাদেশে এদের সহযোগীরা এখনো আছেন, যাদেরকে আমরা মনে করি আগামী দিনে রক্ষা কবচ, এরও আছে বাংলাদেশে। এই হলো আপনাদের রাজনীতিবিদ এবং এদেরকে সাপোর্ট দেন। দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থার display, what a display of a serious, reckless, graced, graceless political system on this planet, ladies and gentlemen, you have never seen anywhere else. We have, we have, we haven't seen anywhere. This is unbelievable. এই রাজনৈতিক ব্যবস্থা আপনি দেখেন ডাকসু নির্বাচনে আজকে, ডাকসু বা ঢাকা বিশ্ববিদ্যালয়, এটা কি রাজনৈতিক প্রতিষ্ঠান, প্রেস ক্লাব, নাকি একটা শিক্ষা প্রতিষ্ঠান? We don't know. যে ধরনের রাজনীতি, পড়ালেখার বাইরে রাজনীতি নিয়ে মানুষ এমনভাবে আপনার অবস্থা, মনে হচ্ছে পৃথিবীর কোথাও ছাত্র সংসদ নির্বাচন, আমরা ইউনিভার্সিটিতে পড়ালেখা করি নাই দেশে বিদেশে, আমরা দুই দুইটা দেশের পৃথিবী বিখ্যাত দুটো দেশের ইউনিভার্সিটিতে যাওয়ার সুযোগ হলো কই? আমরা তো ছাত্র সংসদ নির্বাচনের নামে এমন জঘন্য পড়া দেখলাম না। মানে যেভাবে প্রচার প্রচারণা, মনে হচ্ছে ডাকসু নিয়ে ভিপি হবেন উনি আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং সে বাংলাদেশের মালিক। ওয়েলফেয়ার রাজনীতি, কেউ এটা দিচ্ছেন এটা দিচ্ছেন। This is wrong, wrong politics, destructive politics. Guys, we can get out of this mess. আমি বলি, আমার সময় তেমন নাই, তারপরেও আমি বলি আপনাদেরকে, এখন এখান থেকে বাঁচতে চান, বাঁচতে চান, আমার পরামর্শ নেন। Whatever I say, listen to me carefully and closely. Let me tell you, yeah, তিন হাজার দুইশো না তিন হাজার দুশো আশি বছর, ইয়েস ইয়েস মাতিন ভাই, তিন হাজার দুশো আশি বছর লাগবে তার এই এক হাজার টাকার নোট দুই কেজি এক হাজার টাকার নোট খেতে। তাহলে এক হাজার টাকার নোটে দুই কেজি কত টাকা হয় আপনি হিসাব করেন। এই টাকা প্রতিদিন যদি সে খায়, তিন হাজার দুইশো আশি বছর লাগবে যে টাকা লুটপাট করেছে সেই টাকা তার শেষ করতে। এরপরে আমরা এদেরকে মনে করি এরাই আমাদের আগামী দিনের রক্ষাকবচ, এরাই পারবে বাংলাদেশকে মুক্তি দিতে। খুন বাদ দিলাম, গুণ বাদ দিলাম, প্রাতিষ্ঠানকে ধ্বংস করা এগুলো বাদই দিলাম, দেশকে ভারতের করদ্রাজ্য বানানো এগুলো বাদই দিলাম। লেডিস এন্ড জেন্টলম্যান, আপনি কল্পনা করতে পারেন? আমি আজকে আপনাদেরকে ফর্মুলা দেই, মনে রাখবেন, যদি দেশে বাঁচতে চান, বাঁচার ইচ্ছা থাকে, আপনি না হলে আপনার সন্তানকে একটি বাংলাদেশ দিতে দিতে চান যেখানে তারা বসবাস করতে পারবে শান্তিতে, অন্তত ওকে এক বেলা খায় মানুষ যদি দুই বেলা খেতে পারে বেটার অফ, যদি জানে কি খেতে হয়, যে পরিমাণ ক্যালোরি, নিউট্রিশনস অ্যান্ড প্রোটিনস যেগুলো দরকার, যদি জানে কি খেতে হয়, প্রতিদিন মাছ মাংস লাগে না, এর বাহিরেও যে পরিমাণ ক্যালোরি এবং প্রোটিন তার নিড প্রতিদিন, it is well of. বাংলাদেশের যে কোন গ্রামগঞ্জে থেকে এগুলো ম্যানেজ করা সম্ভব, বা as long as you know, খালি ডিমের সরবরাহ যদি ঠিক মতো থাকে, ডিম খালি ডিমটা থাকে, ছোলা বুট, চানা, ইউনো চিকপিস, এগুলো যদি ঠিক মতো থাকে, বিশ্বাস করেন, আর আমিষ জাতীয় কিছু মাছের থাকে, মাংস লাগবে না। You don't have to eat meat every day, because আপনি সুস্থ থাকার জন্য যে পরিমাণ ক্যালোরি, যে পরিমাণ নিউট্রিশন বা যে পরিমাণ protein you need, you have it available, পারবেন আপনি।
শান্তিতে থাকা হচ্ছে ইম্পর্টেন্ট। এটা থাকতে গেলে আপনার রাজনৈতিক দল আপনার সমস্যার সমাধান দিতে পারবে না। যে ধরনের মেকানিজম এখন তৈরি হয়েছে বা যে ধরনের রাজনৈতিক দল বাংলাদেশে আছে, it is impossible. আমি যা বলছি এগুলো আমি আপনার আপনার এই গ্যারান্টি দিয়ে বলছি, এর বাইরে আর কখনোই আপনি মানে এর সমস্যার সমাধান আপনি আনতে পারবে না। কিভাবে করতে হবে? প্রতি ঘরে ঘরে একটা করে লাঠি বানান, প্রতি ঘরে ঘরে একটা করে লাঠি বানান, লাঠি বানিয়ে রাখেন। বলবেন কি, আপনি যেই ক্ষমতায় আসুন না কেন আসুন, আমার বিচার বিভাগ আর আমার ভোটের ভোটের অধিকার, এ দুটো জায়গাতে হাত দিবেন, পাশা আমি একদম লাল করে দেবো, একদম পাশা লাল করে দেবো। আমার জন্য না, আমার সন্তানের জন্য দেবো অন্ততকে। আমার সন্তানকে নিরাপদ বাংলাদেশ দিতে গেলে আমার এই লাঠিটা দরকার। আপনাদের প্রতি ঘরে ঘরে লাঠি বানান এখন, প্রতি ঘরে ঘরে বানিয়ে বলবেন এখানে হাত দিবেন। কারণ আমি যে আমেরিকাতে থাকি, আমরা যে বুক ফুলিয়ে চলাফেরা করি, যে জায়গাতে আমরা আজকে আমরা এতটা প্রতিষ্ঠিত সবাই অনেকেই, শুধুমাত্র বিচার ব্যবস্থা আমেরিকার থাকার কারণে আমরা এদেশে বসবাস করতে পারি, আর না হলে এই দেশে আপনি বসবাস করতে পারতেন না। এমন কিছু জানোয়ার আছে, এমন কিছু আপনার জানোয়ার আছে যারা এই যে পুলিশ ছাড়া বাংলাদেশ চলছে না কিছুদিন, আমেরিকার অনেক শহরে it is impossible. পুলিশের টহল না থাকলে ঘর থেকে নিয়ে এসে তারা আপনার জিনিসপত্র লুট করে নিয়ে যাবে, গুলি করে মেরে ফেলবে। এমন জানোয়ার এই দেশে আছে। কিন্তু কেন এই দেশ সভ্য মনে হয়? Because আইনের শাসন এদেরকে এমনভাবে টুটি চেড়ে টেপে আবার চেপে ধরেছে যে আপনি চাইলেও পারবেন না এটা আপনি করতে। এই বিচার বিভাগ আমেরিকাকে প্রোটেক্ট করে এখনো যা চলছে, একমাত্র judiciary protecting Americans and American Americans future. এই জন্য আমি বলছি ভোট দেওয়ার অধিকার, আর কোনটা ভোট দেওয়ার অধিকার, যে কোন কাউকে তারা ভোট দিতে পারে। তারা যদি দেখে আপনার শরীর শাসক হচ্ছে আপনি খারাপ লোক, বাদ দিয়ে দিবে, ভালো লোককে তারা নির্বাচিত করবে। তার একটা উৎকৃষ্ট উদাহরণ হলো লন্ডনের মতো শহরের লন্ডনের মতো শহরের মেয়রকে একজন মুসলিম, প্র্যাকটিসিং মুসলিম সাদিক খান। নিউ ইয়র্ক শহরের মেয়রকে হচ্ছেন এখন মামদানি, অথচ এখানে একজন প্র্যাকটিসিং মুসলিম। যদি এটা তুলপাড় সৃষ্টি হচ্ছে, তারা মেনে নিতে পারতেছে না অনেকেই। ওয়াই? Because democracy ঠিক থাকার কারণে, ভোটের অধিকারটা শুধুমাত্র আর বিচার বিভাগ ঠিক থাকার কারণে এই দেশটাতে এই ঘটনাগুলো ঘটতেছে আপনার। Where is next Selim interview? আনতেছি আমি, তাকে আনবো। Imagine that. এই জন্য আমি বলছি প্রতি ঘরে ঘরে লাঠি রাখেন। এগুলা দেখার পরে এই যে আমি যে তথ্যটা দিলাম, যদি আপনার একবারও বিবেক খাদে না, আপনার জন্য না যে এই টাকা আপনি পান নাই, এটা আপনার দেশের সম্পদ, আপনার সন্তানের সম্পদ। Mind নেই, mind it. It's not why Elon Musk was not invited to Trump's uh, tech C E O's uh, dinner. Well, they have a serious problem, you know, a personal problem right now. So it up, you should expect even by that he wouldn't be there. It is undoubtedly right. And it's a, it's a situation is serious because মনে রাখবেন ইলন মাস্ক কিন্তু এপস্টেইন নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের এই বিষয়টা বিস্ফোরক মন্তব্যটা উনি করেছিলেন। সো সম্পর্কটা খুবই খারাপ বর্তমানে। ইলন মাস্কের উচিত ছিল, he doesn't understand politics. যেভাবে আমাদের অনেক উপদেষ্টা রাজনীতি বুঝেন না, এসে বলেন তীব্র প্রতিবাদ জানাই নুরুকে মারা হয়েছে, ও মানে এটা তার উপরে একটা বিচার চাই, উপদেষ্টা বলে আইসা, মানে আইন উপদেষ্টা বলে এগুলা। তো এগুলো রাজনীতি না জানলে যা হয়, উনি এই ভুলটা করেছেন ইমরান খানের মতো Elon Musk. He should not talk like that. I mean in this bold way. আচ্ছা, সো এখন বক্তব্য হলো, প্রতি ঘরে ঘরে লাঠি বানান। যদি আরো একটা এস আলমকে দেখতে না চান, লাঠি বানান। একটা জিনিস বলবেন, আমার বিচার বিভাগে আর আমার ভোটের অধিকারে হাত দিবেন আপনি, আপনার পাশা আমি লাল করে ফেলবো। আপনি যে নেতাই হন না কেন, আপনি যে দলের নেতাই হন না কেন, পাশা লাল করে ফেলবো একদম। পারবেন? আপনার সন্তান will be better off, giving you guarantee. আর যদি মনে করেন না আমার নেতা আছে করবে, আপনার নেতা, আপনার next generation be fucked off by this thugs and evils. I can give you guarantee right now, ladies and gentlemen. That's what I'm telling you right now. যদি দেশকে রক্ষা করতে চান, লাঠি বানান প্রতিটা ঘরে ঘরে এবং এদের জন্য রেডি রাখেন বিচার বিভাগ এবং আমার ভোটের অধিকারে হাত দিবেন, জাস্ট সিম্পলি যা আমি বললাম করে দিবেন, তাহলে আপনি রক্ষা করতে পারবেন। না হলে এই দুর্বৃত্তদের হাত থেকে রক্ষা করা অলমোস্ট ইম্পসিবল। এখনই যা শুরু হয়েছে, ভবিষ্যতে সরকার যেই যায় না কেন কি হবে আমরা জানি না, তার পরিণতিটা কতটা ভয়।
গতকালকে প্রথম আলো রিপোর্ট অনুযায়ী তেজগাঁও, ধানমন্ডি সহ বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ মোট তিনটি মিছিল বের করেছে এবং এইসব মিছিলে প্রায় হাজার খানেকের মতো মানুষ ছিল। এবং এতে অনেকেই ক্ষুব্ধ যে দল যে দলটা মাত্র এক বছর আগে গণহত্যা করে পালিয়ে গিয়েছে, যাদের প্রায় সব পর্যায়ের মানুষজন পালিয়ে গিয়েছে, তারা আবার ঠিক এক বছর পরে রাজধানী শহরে একই দিনে তিনটা মিছিল বের করা সাহস পায় কি করে, যেখানে তাদের কার্যক্রম স্থগিত আছে, নিষেধাজ্ঞা আছে নির্বাহী আদেশে। তো দেখুন, এর জন্য কি আমরা দায়ী না? নিজের মনকে প্রশ্ন করুন। শেখ হাসিনার আমলে আমাদের কথা বলার অধিকার ছিল না, মানবাধিকার ছিল না, ভোটাধিকার ছিল না, গণতান্ত্রিক রীতিনীতি কি কোনো অধিকার ছিল না। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে আমরা এই সব অধিকার ফিরে পেয়েছি, কোনো সন্দেহ নাই। কিন্তু প্রশ্ন করুন তো, আমরা কি আসলে এই অধিকারের যোগ্য? আমরা কি এই স্বাধীনতাকে অপব্যবহার করতেছি না? গতকালকে রাজবাড়ির গোয়ালন্দে যে ঘটনা ঘটলো, নুরা পাগলাকে কবর থেকে উঠিয়ে তাকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হলো। পৃথিবীর ইতিহাসে কোনো সভ্য অসভ্য যে সমাজই বলেন না কেন, আপনি দেখেছেন এগুলা কখনো? সভ্য সমাজ বাদ দেন, কোনো অসভ্য সমাজ এগুলো করে না। সেখানে বিএনপি, জামাত তারা এগুলো করলো। এখানে অনেক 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 যুক্তি দিবেন যে ভাই তাকে বলা হয়েছে, কাবা শরীফের আদলে করা হয়েছে, কিন্তু আপনি একটা লাশকে উঠিয়ে পুড়িয়ে দিবেন, দিয়ে উল্লাস করবেন, সেখানে আবার বিএনপি জামাত তারা জড়িত। সেই বিএনপি নেতা জামাত তারা কি জানে না যে এটার পরিণতি কি হবে? সমস্ত বাংলাদেশে একটা অরাজকতা চলতেছে। সরকার যদি সেনাবাহিনীকে কন্ট্রোল করতে না পারে এবং সরকার যদি মনে করে যে না, এখন যে সিচুয়েশন, তাহলে সেনাবাহিনীকে আসলে আমার আর চাপ দেওয়া ঠিক হবে না, সেনাবাহিনীতে যারা আছে গুম খুনের সঙ্গে জড়িত তাদের বিচার যদি আমি করি তাহলে সেনাবাহিনী আমার বিরুদ্ধে চলে যাবে এবং দেশে আরো বিশৃঙ্খলা বাড়বে, তাহলে তো সরকার চুপ থাকা উচিত। যদি সরকারের হেডম না থাকে সেনাবাহিনী কিছু করার, তাহলে তো চেষ্টা করা উচিত না, চুপ থাকা উচিত, পরবর্তী সরকার এসে যা করার করবে। কিন্তু না, এই সরকার ক্রমাগত সেনাবাহিনী চাপ দিচ্ছে যে তোমরা গণহত্যায় দায়ী সেনা কর্মকর্তাদেরকে আমাদের হাতে তুলে দাও। আপনারা তো বলবেন যে সরকার তো ঠিক কাজই করতেছে, কিন্তু ভাই সব কাজের সময় আছে। সরকার যদি মনে করে যে না এতে সেনাবাহিনীতে অস্থিরতা বাড়বে, তাহলে এই সময় সরকারের এগুলো করা উচিত নয়, মাঝে মধ্যে কৌশল অবলম্বন করতে হয়। আজকে দেখুন, আজকে সেনাবাহিনীর সঙ্গে সরকারের যেই খারাপ সম্পর্ক ছিল এটাকে আমরা ঢেকে রেখেছি। আমি কখনো এগুলি নিয়ে কথা বলি না, আমি জানতাম কিন্তু আমি বলি নাই, অনেক ইউটিউবাররা বলছেন আমি বলি নাই। কিন্তু যখন নুরুল হক নুরের উপর হামলা করলো সেনাবাহিনী এবং সরকারের বিরুদ্ধে অবস্থান নিল, তখন তো আর বুঝতে বাকি নাই যে সেনাবাহিনী এবং সরকার যোজন যোজন ফারাক, এবং সেনাবাহিনীর ভিতরে সরকারের বিরুদ্ধে এক গ্রুপ কাজ করতেছে। আপনি দেখুন, ঢাকা শহরে একদিনে আওয়ামী League তিনটা মিছিল বের করলো। ডিজিএফআই কি করে? ডিজিএফআই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া কোথায় কোথায় যায়, কোথায় গিয়ে হাঁসের মাংস খায়, সব খবর রাখে। কিন্তু এই আওয়ামী League তিনটা মিছিল বের করলো একই দিনে, এই খবর তাদের কাছে নাই। যেখানে হাজার হাজার লোককে জড়ো করেছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে জড়ো করেছে, কিন্তু ওই খবর ডিজিএফআই এর কাছে নাই, বা থাকলেও তারা সরকারকে দিবে না। কেন দিবে না? কারণ তারা সব, তারা বেশিরভাগই হাসিনার আমলে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বিভিন্ন টর্চার জড়িত ছিল, গুমখুর জড়িত ছিল, এবং তারা মনে করে যে এই সরকার আমাদের বিচার করতে চায়, সুতরাং এই সরকারকে আমরা সহযোগিতা করবো না। তো এরকম তো আছে। এখন সরকার যতটুকু গার্ডস থাকার কথা, যতটুকু পাওয়ার থাকার কথা, এই পাওয়ার তারা ইচ্ছা ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক তারা প্রয়োগ করতেছে না। এবং প্রশাসন, গোয়েন্দা সংস্থা, সেনাবাহিনী সরকারের সঙ্গে যোজন যোজন দূরত্ব, কেউ কারো কথা শুনতেছে না। উপদেষ্টারা নিরাপদে আছে, তারা মনে করতেছে এই বেশ ভালো আছি, বাইরে কি বাইরে বাইরে কি হোক না হোক কোনো কিছু আসে যায় না। এভাবে কি দেশ চলে? কন্ট্রোল না থাকলে দেশ চলে কি হয়? কোনো কন্ট্রোলই তো নেই। এবং বিএনপি জামাত ঢাকা শহরে তাদের নেতারা টাকা খেয়ে বসে থাকে, তাদের নেতারা আওয়ামী লীগের কাছ থেকে কোটি কোটি টাকা খায়, টাকা খেয়ে তাদেরকে মিছিল বের করতে দেয়, যে যা দশ মিনিট কর, পাঁচ মিনিট কর, বিশ মিনিট মিছিল কর, এরকম এরকম করে। এবং এতে জামাতে ইসলাম বিএনপির বড় নেতাদের কোনো ভ্রুক্ষেপ নাই। আপনি দেখেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান, তিনি যাচ্ছেন কানাডা। এই সময় তার কানাডা যাওয়ার কি দরকার? আমি তো কোনো ভেবে পাই না। কানাডা তিনি যাবেন, বাংলাদেশ সরকার কানাডায় অবস্থিত বাংলাদেশ হাইকমিশনকে বলেছে বিচার ব্যবস্থা করতে। কেন সরকার কেন কানাডায় অবস্থিত বাংলাদেশ হাইকমিশনকে বলে বিচার ব্যবস্থা করতে? ডক্টর শফিকুর রহমান কি সরকারের কেউ? শফিকুর রহমান কানাডা যেতে হলে তিনি নিজে অ্যাপ্লাই করবেন ডিও প্রসেস অনুযায়ী, তারপর তার ব্যবস্থা হবে। কেন সরকারকে বলতে হবে হাইকমিশনকে ব্যবস্থা করার জন্য? শফিকুর রহমান সরকারের কি হয়? কিছুই তো হয় না। তো এইসব বিষয়গুলো তো আছেই। এবং জীবনে কোনোদিন পিআর দেখি নাই। পিআর পদ্ধতিতে ভোট সামান্য কয়েকটা দেশে হয় এবং এগুলো খুব জটিল হিসাব নিকাশ। সেই পিআর নিয়ে এখন জামাত উঠে পড়ে লেগেছে। সেই নুরুল হক নূর বিভিন্ন ফাঁদে পা দিয়ে, জাতীয় পার্টি কোনো ফ্যাক্টর না। জাতীয় পার্টি সুষ্ঠু নির্বাচন হলে দুই থেকে চারটে আসন পাবে ম্যাক্সিমাম। আর যদি আওয়ামী League জাতীয় পার্টির মাধ্যমে পুনর্বাসিত হয় তাহলে দশ থেকে পনেরোটা পেতে পারে।
আমি তাও মনে করি না, কারণ জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগের পুনর্বাসন আসলে সম্ভব না, আমরা যাই বলি না কেন। কিন্তু এটাকে একটা ইস্যু বানিয়ে আজকে জাতীয় পার্টির অফিস ভাঙচুর করা হচ্ছে, অরাজক পরিস্থিতি তৈরি করা হচ্ছে। এবং আমাদের বাংলাদেশের মানুষ আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হলে কিভাবে নিজ হাতে আইন তুলে নেয়, কিভাবে একটা ডাকাত হয়ে ওঠে, সেটা আমরা দেখতে পাচ্ছি। সবাই না, কিছু কম সংখ্যক মানুষ, বাট তারা তো সমাজের একটা বিশাল বড় অংশ। তারা কোনো কিছু মানতেছে না, যে যা মনে করতেছে লুট করতেছে, ডাকাতি করতেছে, খুন করতেছে, ভূমি দখল করতেছে, সবকিছু করতেছে, মানে মগের মূল্য হয়ে গেছে দেশটা। এই সরকারের মানে অর্থনীতি গেছে ভালো অবস্থা আছে, কোনো সন্দেহ নাই, কিন্তু আইন শৃঙ্খলা যেভাবে খারাপ হচ্ছে তাতে এই সরকার ফেব্রুয়ারি পর্যন্ত টিকে কিনা আমার তো এই সন্দেহ যে ফেব্রুয়ারি পর্যন্ত তার কিভাবে কিভাবে যায়। যখনই Awami League কনফার্ম হয়ে গিয়েছে যে সেনাবাহিনী এবং সরকারের ভিতরে টানাপোড়েন চলতেছে, তখনই তারা চিন্তা করলো যে এই সময় যদি ঝটিকা মিছিল বের করি এবং দেশটাকে আরেকটু আনস্টেবিলাইজ করতে পারি, তাহলেই হয়তো সেনাবাহিনী বাধ্য হয়ে ক্ষমতা নিয়ে নিবে, এবং সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিলেই আমাদের দেশে ফিরার পথ সুগম হবে। এটাই মোটামুটি কোনো আওয়ামী লীগের চিন্তা। এবং নয় দিন রিপোর্ট করেছে যে এস আলম আড়াই হাজার কোটি টাকা দিয়েছে শেখ হাসিনাকে। যদি সত্যি হয় তাহলে তো অবশ্যই তাদের টাকা পয়সার অভাব নেই, তাদের টাকা পয়সা কিন্তু আগে থেকেই আছে, কারণ এই চোদ্দ পনেরো বছরের লুটপাটে কিন্তু কম টাকা দেশ থেকে সরেনি, আগে থেকেই আছে। সুতরাং এই টাকা পয়সা দিয়ে বিএনপি, জামাত, সরকার, সেনাবাহিনী সবাইকে ম্যানেজ করে ফেলবে, সবাইকে ম্যানেজ করে করে ফেলবে যদি আমরা ঐক্যবদ্ধ না থাকি। কাজেই এই মুহূর্তে আমার পরামর্শ পরামর্শ খারাপ লাগতে পারে, এক হচ্ছে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে আমাদেরকে যে কোনোভাবেই হোক নির্বাচনের দিকে যেতে হবে। দুই হচ্ছে এই পিআর মিয়ার নিয়ে এই জামাতের বাড়াবাড়ি করা যাবে না বা এনসিপি বাড়াবাড়ি করা যাবে না। ওই প্রথম আলো দেখলাম জামাতের নায়েব আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের তিনি বলেছেন যে বিএনপি আগে আছে, আমরা পিছিয়ে আছি, সুতরাং সরকারের উচিত আমাদেরকে ধাক্কা দিয়ে আগে দেওয়া বা বিএনপিকে টান দিয়ে পিছিয়ে দেওয়া। আরে বাবা, বিএনপি আগে আছে জনপ্রিয়তার কারণে, আপনারাও মাঠে ঘাটে অভিযান চালান, জনগণের কাছে যান, জনগণের কাছে বুঝান, তাহলে আপনার জনপ্রিয়তা বাড়বে। সরকারের কিভাবে আপনাদেরকে আগে দিবে বা পিছিয়ে দিবে, এটা সরকারের কাজ না। তো পিআর নিয়ে কোনো ঝামেলা করা যাবে না, এই পুরাতন সিস্টেমেই নির্বাচনে অংশগ্রহণ করুন, যেই দল জিতে সেই দলের কাছে ক্ষমতা চলে যাবে, এটা হচ্ছে বাস্তবতা। আপনাদের কাছে আসলে আসলো ক্ষমতায় বসবেন, না হলে সহযোগিতা করবেন। বাট আপনারা করতে পারেন কি, আপনারা জোট করতে পারেন যাতে বিএনপির সঙ্গে শক্ত প্রতিদ্বন্দ্বিতা করা যায়। এবং আওয়ামী লীগের প্রশ্নে সবাই এক থাকতে হবে। এবং এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সেনাবাহিনীর সঙ্গে সরকারের সম্পর্ক বৃদ্ধি করতে হবে, সেনাবাহিনীর সঙ্গে দূরত্ব গুছিয়ে আনতে হবে। যদি সরকার মনে করে যে সেনাবাহিনীর ভিতরে যেই ষোলো সতেরো জন কর্মকর্তা আছে যারা সরাসরি জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, তাদের বিচার করার ক্ষমতা সরকারের নাই, এবং এই বিচার করতে গেলে এমন একটা পরিস্থিতি হতে পারে যে এতে সরকারের পতনও হতে পারে, বা পতন না হলেও দেশের পরিস্থিতি আরো খারাপ হতে পারে, তাহলে সরকার বাবা আপনাদের এগুলো দরকার নেই, যেটা আপনারা পারবেন না সেটা করতে যায় না, আপনারা চুপ যান। পরবর্তীতে নির্বাচিত সরকার এসে তারা ডিসিশন নিবে তারা কি করতে পারে।
এই এই এইগুলো দুই। আর তৃতীয় হচ্ছে যে প্রশাসনের সর্বস্তরে কন্ট্রোল আরো বাড়াতে হবে, প্রশাসন, পুলিশ, এদের উপরে কন্ট্রোল আরো বাড়াতে হবে। যারা কথা শোনে তাদেরকে চাকরি থেকে পত্রপাঠ বাদ দিতে হবে, পত্রপাঠ বাদ দিয়ে দিতে হবে। এভাবে শাস্তির ব্যবস্থা না করলে এগুলো শুনবে না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কি যে উপদেষ্টাদের ভিতরেও মিল নেই। মাইকেল কুগেলম্যান তিনি বলেছেন, তিনি ওই যে সাউথ এশিয়া পার্সপেক্টিভের একজন সদস্য, তিনি বলেছেন যে তিনি অনেকের সঙ্গে কথা বলছেন বাংলাদেশে গিয়ে, তিনি বুঝেছেন যে খোদ কিছু উপদেষ্টা নির্বাচন চায় না, তারা চায় সরকার আরো কন্টিনিউ করুক। খোদ কিছু উপদেষ্টা এটা চায়, এবং কিছু দল, রাজনৈতিক দল, তারাও নির্বাচন চায় না। তারা মনে করে যে এই বেশ ভালো আছি, নির্বাচন হয়ে গেলে যদি অন্য দল ক্ষমতায় আসে আমাদের এই প্রভাব থাকবে না। এটা একদম রং। একটা দেশ নির্বাচনের দিকে যাবে, নির্বাচিত সরকার দ্বারা দেশ পরিচালিত হবে, এটা হচ্ছে বাস্তবতা। এটা যারা ব্যাহত করতে চায় তারা প্রকান্তরে আওয়ামী লীগকেই আবার ফেরার সুযোগ করে দিতে চায়। এটা স্বাভাবিক যে আপনি যখন দেখেন যে আওয়ামী লীগের যেমন শেখ হাসিনা যা যা করতো, গুম খুন যা যা করতো, এখনো সেগুলো সেগুলোই হচ্ছে। আপনি তো অবশ্যই কম্পেয়ার করবেন, কারণ মানুষ মাত্রই কিন্তু কম্পেয়ার করে। এজন্য আমি আগেই বলেছি, ওই যে লতিফ সিদ্দিকীকে গ্রেপ্তার করেছে সাংবাদিক পান্না, অধ্যাপক কার্জন, আমি প্রতিবাদ করেছি। অনেকে বলেছেন এই তুমি প্রতিবাদ করো কেন, তুমি এটা তো Awami League. ভাই, এরা Awami League হোক আর যাই হোক, একটা রাষ্ট্র কখনোই এভাবে বিনা কারণে একজনকে গ্রেপ্তার করতে পারে না। আমি জানি না এই রাষ্ট্র আসলে কে চালায়। এই সরকারের অনেক পাওয়ার সেন্টার আছে, ইউনূস, সেনাবাহিনী, জামাত, বিএনপি, এনসিপি, অনেক পাওয়ার সেন্টার। আবার সরকারের ভিতরে গুপ্ত সরকারও আছে। সুতরাং ডক্টর ইউনূস তাকে মেইন আসনে বসিয়ে রেখে, যেহেতু তিনি মহান ব্যক্তিত্ব, এজন্য তাকে কেউ কিছু বলতেছে না, কিন্তু যে যা খুশি যেভাবে খুশি তাই করতেছে। ইউনূস সাহেব আমার মনে হয় তিনি বুঝতেও পারতেছেন না যে কি হচ্ছে। ইউনূস সরকারের উপদেষ্টারা সৎ, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু সৎ হলেও বেশিরভাগের একটা ভিন্ন এজেন্ডা আছে, যাতে নির্বাচনটা না হয়, নির্বাচনটা পিছিয়ে যায়। এবং ডক্টর ইউনূস এই যে বৈঠক করেছেন তারেক রহমানের সঙ্গে, এটা অনেকেই পছন্দ করতেছেন। সুতরাং সরকারের ভিতরে কিন্তু একটা ষড়যন্ত্র আছে, অরাজকতার একটা পরিস্থিতি আছে। সুতরাং কি হয় বলা যায় না, কিন্তু এই মুহূর্তে তো ছিল একটা টাফ সরকার, একটা টাফ সরকার প্রধান যে হবে সিংহের মতো হিংস্র এবং শিয়ালের মতো ধূর্ত। যদি এইরকম আমরা পেতাম তাহলে হতো। কিন্তু ডক্টর ইউনূসের মতো একজন সহজ সরল মানুষ, একজন মানবাধিকার বিষয়ক এক্সপার্ট, আসলে এনজিওতেই খাটে, কিন্তু বাংলাদেশের মতো একটা দেশ যেখানে পদে পদে ষড়যন্ত্র, অবিশ্বাস, ক্রাইম, সেখানে আসলে তার মতো একজন লোককে দিয়ে সরকার চলে না। তারপরেও আছে, কারণ তার অনেক বড় ব্যক্তিত্ব এবং তাকে খাটানোর মতো সাহস আসলে কারো নাই, কারণ তার যে ভাবমূর্তিটা অনেক উপরে। এই কারণেই হয়তোবা এখনো তিনি আছেন, এখন দেশটা টিকে আছে। বাট আমি মনে করি ডক্টর ইউনূসকে আমাদের সহযোগিতা করা উচিত। ফেব্রুয়ারি মাস পর্যন্ত নির্বাচনটা যত তাড়াতাড়ি হয় ততই ভালো। তারপর নির্বাচিত সরকারের কে ক্ষমতা দিয়ে দিব, তারা যা করে করবে। বাট এর ভিতরে সরকারকে বলবো, যে জিনিস পারবেন না ওই জিনিস করেন না, সেনাবাহিনীর সঙ্গে সম্পর্ক ঠিক রাখুন। সেনাবাহিনীর সহযোগিতা ছাড়া আমাদের একটা সুষ্ঠু নির্বাচন দেওয়া সম্ভব না।
সেনাবাহিনীর সঙ্গে সম্পর্ক উন্নয়ন করুন, আপাতত বিচারের দরকার নাই, কারণ যেটা পারবেন না সেটা দরকার নেই। এবং প্রত্যেকটা দল তারা এক হয়ে যান। জাতীয় পার্টির অফিস আর ভাঙচুর করার দরকার নাই, এই নুরুল হক নূরকে আর দাবার গুটি বানানো দরকার নেই, গণ অধিকার পরিষদকে দাবার গুটি বানানো দরকার নাই, স্টেবল হন। আর তৃতীয়ত, পুলিশের উপরে, প্রশাসনের উপরে নিজেদের কন্ট্রোল বৃদ্ধি করুন এবং উপদেষ্টাদের ভিতরে সমস্যা মিটিয়ে নিন। যেসব উপদেষ্টারা
দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে কিভাবে চক্রান্তগুলো করা হচ্ছে। আর এই চক্রান্তগুলো করার সাহস পাচ্ছে একমাত্র প্রশাসনের কারণে। প্রশাসন এখনো পর্যন্ত আওয়ামী লীগের রয়েছে, সচিবালয় এখনো পর্যন্ত আওয়ামী লীগের রয়েছে, তো এর জন্য ফিরে আসার সাহস তারা দেখাইতে পারতেছে। দেখেন, ডাকসু নির্বাচন এর আগে কত কিছু হচ্ছে, কত কিছু করা হচ্ছে ডাকসু নির্বাচন বন্ধ করে দেওয়ার জন্য। কারণ ভারত এবং আওয়ামী লীগ বুঝে ফেলেছে স্পষ্ট ডাকসু নির্বাচনে কারা জিতবে। এই জন্য মূলত এটাকে থামানোর জন্য বাংলাদেশে একের পর এক ষড়যন্ত্র করা হচ্ছে। চিন্তা করতে পারেন, হাসিনাকে ফিরিয়ে আনার চিন্তা ভাবনা করতে পারে দেশে, এর চাইতে বড় আর কোনো আমাদের জন্য দুঃসংবাদ আছে?